নেবেন। ইন্টারনেট চালু হওয়ার পর আপনারা কি করবেন? আমি যাদের কথা বলছি, যারা ইউটিউব এবং ফেসবুক নিয়ে কাজ করেন, তারা ডেইলি যারা একটা করে ভিডিও দেন তারা দুইটা তিনটা করে ভিডিও দিবেন। যারা তিনটা চারটা ভিডিও দেন তারা আরও দুইটা ভিডিও বেশি দিবেন। যারা পাঁচটা ভিডিও দেন তারা আরও তিনটা ভিডিও বা দুইটা ভিডিও বেশি দিবেন। কারণ ইন্টারনেট আসা আসার পর আপনার ভিডিও যদি আগের মতো ছাড়তে থাকেন তাহলে আপনি ভিউ পাবেন না। আর ভিউ কেন পাবেন না এই কারণটা বলতেছি, আপনি অনেক দিন ধরে ভিডিও দিতেছেন না এই ইন্টারনেটের কারণে, সেই জন্য আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক ডাউন। এই ডাউনের কারণ কারণে আপনার ভিউ কম হবে। এবং যারা ইউটিউব নিয়ে আর্ন করেন তারা আর্ন করেন তার আর্নিংও কম হবে। তাই আপনাদের বলতেছি, ইন্টারনেট কোনো পুরোদমে চালু হইলে আপনারা আগের চেয়ে ডাবল ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আগে যদি দুইটা ভিডিও দেন, এখন চারটা ভিডিও দিবেন। আর এই ডাউনটা এক বছর পর্যন্ত চলতে থাকবে, কারণ আপনার অডিয়েন্স অনেকেই হারিয়ে যাবে, অনেকে আপনি দেখবে না, আপনার চ্যানেলে যাবে না, কারণ তারা এতদিন আপনারা আপনাদের চ্যানেল অ্যাক্টিভ ছিল না। এই জন্য ইউটিউব এবং ফেসবুক অ্যালগরিদমও তাদের কাছে ভিডিওটা পৌঁছাবেন না। এই না পৌঁছানোর কারণে আপনার ভিউ কম হবে। আর যারা সচেতন মানুষ তারা আপনার চ্যানেলের ভিডিওগুলা চ্যানেলে গিয়ে তা আপনাদের ভিডিওগুলা দেখবে এবং দেখার পরে তারপর থেকে আবার আপনাদের ভিডিওগুলা তাদের কাছে সাজেস্ট হবে। এই জন্য আপনাদের বলতেছি, ইন্টারনেটে আসার পর আপনারা ডাবল ডাবল ভিডিও আপলোড করবেন। আর ডাবল ডাবল ভিডিও আপলোড করার পরও মনে রাখবেন যে এই সমস্যাটা কেটে কেটে ওঠার জন্য আমাদের কমপক্ষে এক বছর সময় লাগবে। এক বছরের নিচে আপনার চ্যানেলটা আগের জায়গায় ফেরত আসবে না। আর নতুন যারা আছেন তাদেরও একই অবস্থা।
আর একটা কথা বলি, আপনাদের চ্যানেল যদি দেখেন যে ডাউন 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 আর ভিউ হচ্ছে না, তাহলে নতুন একটা চ্যানেল নিয়ে কাজ করবেন বা নতুন একটা পেজ নিয়ে কাজ করবেন। যদি দেখেন যে ডাউন ডাউন, এই ডাউনটা আর ছুটতে ছুটতেছে না, তখন আপনারা নতুন চ্যানেল করেন, নতুন পেজ করেন এবং নতুন চ্যানেল এবং পেজ করে আবার শুরু করেন। কারণ ওই ডাউন চ্যানেল নিয়ে আপনি বেশি দিন আগাইতে পারবেন না। আর ডাউন চ্যানেলে ভিডিও দিতে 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 দেখবেন এক সময় ক্লান্ত হয়ে গেছেন। আর ক্লান্ত হইলে আপনার মনে চাইবে যে ইউটিউব এবং ফেসবুক ছেড়ে দেই। যাই হোক, আপনারা হতাশ হবেন না, ইউটিউব এবং ফেসবুক নিয়ে কাজ করেন। যদিও ডাউন হয়, চেষ্টা করলে সেটা উপরে উঠানো যায়। সেই চেষ্টা করবেন, বিভিন্ন ভিডিও দেখবেন কিভাবে ডাউন চ্যানেলগুলো উপরে উঠানো যায়। আপনাদের জন্য আমি সফলতা কামনা করি। আপনারা ভালো থাকেন এই মনোবাসনা নিয়ে আজকের মধ্যে এখানে শেষ করতেছি। Bye bye.